আমির কাকার সবচেয়ে ভালো একটা পোলা এটা হলো। হ্যাঁ তুমি কও হ্যালো গাইস আসসালামু আলাইকুম কও,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ইকবাল সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার।
সাবস্ক্রাইব করে দেন সবাই, সব করে দিবেন। আমার ভাইয়াটা আসছে বাসা থেকে আজকে শুক্রবারের দিন। আমরা এদিকে ফলো করো, এদিকে ফলো করো আমার ভাই। এই যে আমরা তিনজন আইছি আজকে, এই যে এই চ্যানেলে সবাই ঢুকিয়া সবাই সাবস্ক্রাইব করে দিবেন। কও কইছো, কয়ে দাও।
হ্যাঁ, আপনার এই চ্যানেলে ঢুকতে সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, সব।
হ্যাঁ ঠিক আছে। হ্যালো গাইস আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমি আজকে বায়তুল মোকাররম লতা কার্পেট থেকে আজকে ভিডিওটা তুলে ধরলাম। আমার ছোট ভাই দোকানে আসছে আজকে। এই জায়গায় মহাজন মানুষ আয়া বসছে, আল্লাহ নাম লইয়া এই যে কার্পেট পাপোশ বিক্রি করি, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। হ্যালো গাইজ আসসালামু আলাইকুম। আমার বড় ভাই ডাক দিছে যে কাপড়ের দোকান আমার ভাইয়ের। সালাম দেন না কাস্টমারের সাথে কিছু বলেন। এই যে কাপড়গুলো বিক্রি করে আমার ভাইয়াটায়, খুব সুন্দর সুন্দর কাপড় আছে, এগুলো পাইকারি রেটে পাওয়া যাবেন এই বায়তুল মোকাররম, এই যে জুয়েলারি মার্কেটের সামনেই। এই যে এই কাকার দোকানে চলে আসবেন সবাই, এই যে এই জায়গায় চলে আসবেন। সব পাঞ্জাবির কাপড় সব পাইকারি রেটে পাইতেছেন, পাইকারি রেটে পাইতেছেন। এই যে পাঞ্জাবিগুলো দেখতেছেন, এই যে আমার বড় ভাই একবার সদ্য বড় ভাই, হ্যাঁ সবাই চলে আসবেন। এই জায়গায় পাঞ্জাবিগুলো পাওয়া যাইতেছে। এটি কত করে বেচতেছেন পাঞ্জাবিগুলো?
মিম পাঞ্জাবি, মিম
মিম পাঞ্জাবি এগুলো কত করে বিক্রি করতেছেন পাঞ্জাবি পাইকারি?
বিভিন্ন রেটের 1200, 1500, 2000।
এই যে কুরবানির ঈদের সেরা কালেকশনের পাঞ্জাবিগুলো যদি নিতে চান সবাই আয়া পড়বেন। আর এই জায়গায় কাপড়ের দোকান, কিছু বলেন ভাইয়া? হ্যাঁ কিছু বলেন।
না, আমি একটু বিজি আছি।
বিজি আছে ভাইয়া, কিছু বলেন। আগেরটা এই যে আমার ছোট ভাই, হ্যাঁ বায়তুল মোকাররম চলে আইছি আমরা আজকে, একটু ঘোরাফেরা করতেছি, ঠিক আছে। এই যে ঘোরাফেরা করতেছি আমরা, এই যে আজকে এই শুক্রবারের দিন ইনশাল্লাহ নামাজ পড়ে আইয়া আমরা সবাই একটু ঘোরাফেরা করে হ্যালো গাইস আসসালামু আলাইকুম করে দাও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই যে টলির দোকান, ওই টলির দোকান, এই যে আবার টলি।
টলির দোকান কোনটা কও? ইনশাল্লাহ কিছু বলেন, কাস্টমারের সাথে কিছু বলে দেন।
কাস্টমারের সাথে কাস্টমারই তো দেখতেছি না ভাই, সকালতে দূরে আইসা তো দেখতেছি পুরাই ফাঁকা, দোকানদার ছাড়া কোনো কাস্টমার নেই।
হ্যাঁ ইনশাল্লাহ ফাঁকা, কাস্টমার না, ইনশাল্লাহ কাস্টমার আসবে, অবশ্যই কাস্টমার চলে আসবে ইনশাল্লাহ। আজকে এই জন্য বলো, তুমি কিছু বলো, বলো ভাই, বলো, তোমার নাম বলো, ঠিকানা বলো, তোমার দোকানের নাম বলো, এই দোকানটার নাম বলে দাও।
আমার নাম জাকির। তামান্না কার্পেট হাউস, সবাই দেখবেন এখানে মাল কিনতে আসবেন প্রত্যেকবার।
হ্যাঁ সবাই চলে আসতে বলো, এই কার্পেটের দোকানে
সবাই কার্পেটের দোকানে আসবেন।
চলে আসবেন আপনারা সবাই পাপোশগুলো কিনতে, কার্পেটগুলো কিনতে। আরে দেখা, আমি একটু দেখাইছি।
আর সবাই
এই জায়গায় কিন্তু হাজার হাজার দোকান আছে, এগুলো পাইকারি স্টাইলিশ বিক্রি হইতেছে।
ইকবাল ভাই ভালো আছেন?
ভালো ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কেমন বেচা বিক্রি কেমন হইতেছে ভাইয়া? যাক আলহামদুলিল্লাহ, যদি ভালো হয়। এই ভাইয়াটার দোকানে কিন্তু খুব স্পেশাল ব্যাগগুলো পাওয়া যাচ্ছে, খুব স্টাইলিশ ব্যাগগুলো।
ট্রলি ব্যাগ আপনার সাবস্ক্রাইবার বলে দেন এখানে এসে নিতে।
এই জায়গায় চলে আসবেন এই ভাইয়াটার দোকানে। ভাইয়ের নাম বলেন।
আপনার কাস্টমারদের জন্য 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট দিয়ে দিছে ভাইয়াটা। এই যে ট্রলিগুলো দেখতেছেন, ইকবাল ভাইয়ের নাম কইবেন ইউটিউব থেকে।
ইকবাল ভাইয়ের নাম বললে 20% ডিসকাউন্ট।
আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আজকে তুলে ধরলাম এই যে সুন্দর সুন্দর ব্যাগগুলো। সিয়াম ভাইয়ের দোকান এটা, সিয়াম ভাই। এরপর আইছে এই দোকানে, এই ভাইয়াটার দোকানে বিভিন্ন স্টাইলিশের প্যান্টগুলো পাওয়া যাইতেছে, ট্রাউজারগুলো ভালো ভালো ট্রাউজার পাওয়া যায়। এই জায়গায় পাইকারি কিনতে চাইলে এই জায়গায় চলে আসবেন, সব পাইকারি। এই যে জায়নামাজও আছে ভালো ভালো। ঠিক আছে ভাইয়ারা, সবাই চলে আসেন আমাদের এই বাইতুল মোকাররমে কেনাকাটা করেন আপনারা আইসা। এই যে পাঞ্জাবিগুলো, এই আর কম্বলগুলি এখনও বেচে ভাইয়ারা ইনশাল্লাহ। কেমন আছেন ভাইয়া, ভালো আছেন নি আপনি? যাক আলহামদুলিল্লাহ। বেচা কিনা কেমন হইতেছে ইয়া কম্বলগুলো?
বর্তমানে তো গরমের সময় কম্বল আর কি বুঝে 2000 থেকে শুরু করে 10,000 পর্যন্ত আছে।
কম্বল কত করিয়া বেচতেছেন এখন কেমন? ইনশাল্লাহ এই যে ব্র্যান্ডের কম্বলগুলো পাওয়া যাইতেছে এই জায়গায়। ঠিক আছে।
সুন্দর করে কথা কও।
এই যে ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাইয়া? বড় ভাই কেমন বেচা কিনা কেমন হইতেছে ভাইয়া?
সুন্দর করে কথা বল, সুন্দর করে। ভরপুর আলহামদুলিল্লাহ, খুব ভালো।
যাক ভালো হইলে ভালো। এই কম্বলগুলো এখনো পাইবেন আমার ভাইয়াটার দোকানে, 12 মাস এই জায়গায় কম্বলগুলো পাওয়া যায়। হ্যাঁ, এই জায়গায় সবাই চলে আসেন বাইতুল মোকাররমে, খুব বিশাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি আল্লাহর রহমতে ভালো হচ্ছে।
বেচা কিনা কেমন হইতেছে? যাক ভালো হইলে ভালো। কাস্টমারের সাথে কিছু বললে বলতে পারেন। যাক ভাই বলবে না যদিও। আপনারা সবাই আসেন বাইতুল মোকাররম আইসা দেখেন, ভালো ভালো কালেকশনের পণ্যগুলি পাওয়া যাইতেছে এই জায়গায়। এই যে খেলনাগুলি পাইতেছেন, কোনো জিনিস নাই বাদ নাই। এই যে এই দোকানটা পাইবেন। আবার এই যে জাঙ্গিয়ার শোরুম, বিশাল জাঙ্গিয়া পাওয়া যায় ভাইয়াটার দোকানে। সবাই এই জায়গায় চলে আসবেন বাইতুল মোকাররম। আবার এই জায়গায় পাওয়া যায় খেলনা, আরে বাবা রে বাবা, সেরকম সেরকম খেলনাগুলো পাওয়া যাইতেছে বাইতুল মোকাররম। এটা কিন্তু বাইতুল মোকাররম জুয়েলারি মার্কেটের গল্লিটার ভিতরে খুব স্টাইলিশের জিনিসপত্র যা চাইবেন এভরিথিং, সকল প্রকারের জিনিসগুলি পাইতেছেন এই জায়গায়। চায়না জাপানের ব্যাগগুলি আবার পাইতেছেন।
জাপান, এই যে দেখেন চায়নার ব্যাগ মাত্র অর্ধেক দামে বিক্রি হইতেছে, মাত্র অর্ধেক দাম।
কত করিয়া এগুলো, কত কত ব্যস্ত আছেন ভাইয়া?
হ্যাঁ, 100 US dollar, 100 US dollar.
অর্ধেক দাম, 100 US ডলারে পাইতেছেন এই ব্যাগগুলো এই যে ভাইয়াটার দোকানে। সবাই চলে আসেন, আপডেট সব স্টাইলিশের জিনিস।
Half rate, half দাম, জি চলে আসেন। 5 মিনিটের জন্য $100, 5 মিনিটের জন্য $100, $100-এ 5 মিনিট।
100 ডলারে পাইতেছেন এই ব্যাগগুলো, খুব স্টাইলিশ, বাচ্চাদের জন্য সেরা সেরা ব্যাগগুলো পাইতেছেন, সব দামি দামি কোয়ালিটি সম্পূর্ণ। থ্রি পিসও আছে এই জায়গায়, ব্যাগ আছে, টলি আছে, তারপরে আছে এই যে হ্যালো গাইস, এই যে ফলো করেন, এই যে কার্পেট পাপড়গুলো আছে, এই যে এগুলো আছে। আবার ওই যে বালিশের কভার বেচে, আবার এরা বালিশের কভার, কোল বালিশ, এরা কম দামি বেচে। বিভিন্ন স্টাইলিশের জিনিসপত্র পাইবেন এই ভাইয়াটার দোকানে চলে আসেন। হাই জানান কাস্টমার, একটু হাই দিয়ে দেন। এই জায়গায় চলে আসেন। এই যে ভাইয়াটার দোকানে কিন্তু অনেক ধরনের বিছনা চাদর এবং জায়নামাজ, এহরামের কাপড়। বলেন একটু কথা বলে দেন তাহলে, বলেন কি কি আছে বলেন ভাইয়া।
না না না।
আচ্ছা যাক, ভালো লাগলো। এই জায়গায় কিন্তু ভালো মানের ব্যাগও আছে। আরে বাবা রে বাবা, এই যে মেয়েদের সবচেয়ে দামি ব্র্যান্ডের ব্যাগগুলো পাইতেছেন এই জায়গাটায়, আবার স্টাইলিশ জিনিস সব। আর এই ভাইয়াটার দোকান আবার পেন্টের দোকান, খুব সুন্দর সুন্দর পেন, জুতা, আপনারা যে কোনো থ্রি পিসের কাপড়গুলো এবং স্টাইলিশের বাইতুল মোকাররম জুয়েলারি গল্লির ভিতরে, জুয়েলারি গল্লির ভিতরে ওইটা ভাইয়াটার দোকানে এহরামের কাপড়, তারপরে বিভিন্ন স্টাইলিশের এগুলো জাইঙ্গা, তারপরে বিভিন্ন সাদা গঞ্জি মঞ্জিগুলি সব স্টাইলিশের জিনিস।
কি ভাই,
আসসালামু আলাইকুম, আমি একটা ওই যে ইউটিউব চ্যানেল থেকে আমি ইকবাল মোল্লা। আচ্ছা, কী কী বেচেন কেমন ভাই, বেচা কিনা কেমন হইতেছে?
বেচা কিনে তো ভালো, মানুষ হজে যাইব কিনবো না।
হজের জন্য আসেন ভাইয়াটার দোকানে আইসা সবাই কেনাকাটা করেন। আমরা বাইতুল মোকাররম জুয়েলারি মার্কেটের গল্লির ভিতরে আজকে, ঠিক আছে? আসেন আপনারা, সকল প্রকারের জিনিস পাওয়া যায়, এগুলো দেখাইতেছি আপনাদের ঘুরিয়া ঘুরিয়া। সব স্টাইলিশের জিনিস, যে কোনো সৌন্দর্য এবং সানগ্লাস। তারপরে আছে এই যে মশারি, মশারিও আছে। এই যে ভাইটার দোকানে আছে বিছনা চাদরের ইয়ারে মশারি, তারপরে আছে হলো ইয়া এই চাদর আছে। এই যে আমার মামা, আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা, কি খবর? জি মামা ভালো।
যাক, বেচা কিনা কেমন হইতেছে মামা?
বেচা কিনা ইনশাল্লাহ মামা খুবই ভালো হইতেছে।
যাক আলহামদুলিল্লাহ। এটা আমার মোস্তাক মামার দোকান। এই দোকানটায় বিভিন্ন ধরনের পর্দাগুলি পাচ্ছেন, পর্দা এবং আপনার এই যে ইয়াগুলি পাইতেছেন, কম্বলগুলো, ভালো ভালো কম্বল আছে মামাটার দোকানে।
মামা একটা কথা বলছে, বেচা কিনি খুব ভালো।
অবশ্যই সবাই চলে আসেন।
এই চাদরের পাশে, চাদরের পাশে, বড় খাটের চাদরের পাশে,
আপনারা আসলে অবশ্যই আপনারা বিভিন্ন ধরনের স্টাইলিশের জিনিস পাইবেন। পাশাপাশি ব্যাগের দোকানও আছে।
বড় বড় চাদর, বড় বড় চাদর।
লিং রোড, বায়তুল মোকাররম লিং রোড, আম গাছের নিচে
আম গাছের নিচে চলে আসলে জুয়েলারি মার্কেটটার সামনেই দোকানটা, মোস্তাক মামার দোকান, পশ্চিম পাশে পদ্মার দোকান, পদ্মা কম্বল।
সামনে পর্দা। হ্যাঁ, পর্দার দোকান, পর্দা কম্বল। আগে আসলে আগে পাবেন।
আগে আসলে আগে পাইবেন এবং কম রেটে পাইবেন, বিভিন্ন স্টাইলিশে পাইয়ে যাবেন আপনারা। আবার ডাবনাইকলও পাইবেন। এই ভাই আবার ডাবনাইকল বেছে, যে গরমের লেগে আরামের জিনিসও রাখিয়া থুইছে। আপনারা খালি মার্কেট করতে আইয়া খালি ডাবনাইকল কিনে খাইবেন একটা করে।
পেন্টের বিভিন্ন স্টাইলিশের এই শরবত আছে। তারপর পাশাপাশি আপনাদের কিন্তু আপনার অনেক ধরনের মশারি, তো সেরা সেরা মশারি, এহরামের কাপড়, এই ধরনের বিভিন্ন স্টাইলিশের জিনিসগুলি পাওয়া যায় বাইতুল মোকাররম জুয়েলারি মার্কেটের ভিতরে ভাইয়া দোকানটা। বাইরে বাইরে লিং রোডে, লিং রোডে। এই যে ভাইয়ার ছবিটা খেয়াল রাখলে হইব, এই খেয়াল রাখতে খালি ভাইয়ের কাছে আয় পড়বেন। আর ব্যাগের তো শোরুম, বিশাল শোরুম ভাইয়াটার। এই যে এই মামাটার দোকানে দেখতে পাইতেছেন খুব সুন্দর সুন্দর এই যে মশারি আছে, বিভিন্ন ধরনের স্টাইলিশের ব্যাগগুলো পাচ্ছেন, সব আছে মামা। এই যে ট্রলিগুলো দেখতে পাইতেছেন, এটা আবার আপনার এই যে জিপিওর সামনেই, এই যে জিপিওর মেন গেটের এই যে সামনেই দেখতে পাইতেছেন বিভিন্ন স্টাইলিশের জিনিসপত্রগুলি পাইতেছেন। এই যে বিভিন্ন স্টাইলিশের চাদর, বিছনা চাদর, তারপরে এগুলি এই জায়গায় কিন্তু বিশাল শোরুম ভাইয়া। আপনারা যে কোনো স্টাইলিশের জিনিস চাইলে এই জায়গায় পাইয়ে যাবেন আপনারা, অল্পর ভিতরে দাম কম, ভালো মানের যে কোনো স্টাইলিশের জিনিস। এই যে খালি 100 করে কাকায় বিক্রি করতে আছে মাথার ভেলগুলো, মাজার ভেলগুলো। তারপরে এই যে বিভিন্ন স্টাইলিশের বোরখা টোরখা, তারপরে বেডশিট, আপনারা যে ধরনের স্টাইলিশের চাইবেন সকল প্রকারের কোয়ালিটির জিনিসপত্রগুলি কিন্তু পাইয়ে যাবেন গা অল্পের ভিতরে ভাইয়ারা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমি যাতে ভালো কিছু ভিডিও তুলে ধরতে পারি আপনাদের মাঝখানে। আজকে বাইতুল মোকাররম জুয়েলারি মার্কেটটা ঘুরে দেখাইলাম আপনাদের কিছু সৌন্দর্য, কিছু গঞ্জি টঞ্জি, এভরিথিং মার্কেটিং জগতের যা চাইবেন আপনারা সকল প্রকারের আইটেম পাইয়ে যাবেন গা কিন্তু এই দোকানটায়। এই জায়গায় আসলেই আপনারা ঘুরে ঘুরে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে সবাইকে সালাম জানাইলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।